সদ্য বিবাহের পর নববধূ এসেছে গ্রামের বাড়িতে। পরিবারের সকলকে খুশি করার জন্য নিজ হাতে রান্না করছে। খোলা চুলে নববধূ গেছে মাছ ধুতে ঘরের পাশের ডোবাটাতে। মাছ পরিষ্কার করছিল, এমন সময় দেখল একটু দূরেই লাল পাড় সাদা শাড়ি পরা একজন মহিলা দাঁড়িয়ে আছে। হাতে শাঁখা পলা, সিঁথিতে লাল সিঁদুর, গায়ের রংটা কেমন একটা সবজেটে মতো। মহিলাটি একদৃষ্টে তাকিয়ে আছে। নতুন বৌমার খেয়াল হলো চারপাশের পরিবেশে কেমন একটা থমথমে ভাব। সে তাড়াতাড়ি ডোবা ছেড়ে ঘরের দিকে যেতে লাগলো। এমন সময় দুটো লম্বা হাত এসে ধরল তাকে, আর একটা অট্ট হাসি শোনা গেল। ভয়ে জ্ঞান হারালো বৌমা, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। নববধূর শরীরে ভর করে ঘরে প্রবেশ করেছে একটা shakchunni. বাংলা লোককথায় shakchunni একটি বহুল প্রচলিত নাম। shakchunni শব্দটি এসেছে সংস্কৃত শঙ্খচূর্ণী থেকে। হিন্দু বিবাহিতা নারীর অকাল মৃত্যু হলে তারা shakchunni হয়। কখনো স্বামীর প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে, আবার কখনো স্বামীর হাতে অত্যাচারিত হয়ে মৃত্যুর কারণে সংসারে তারা আবদ্ধ থাকে। এরা সাধারণত বট, অশ্বত্থ, শেওড়া বা আম গাছে থাকে। শাঁখের মতো সবুজ এদের গায়ের রং, পরনে লাল পাড় সাদা শাড়ি, হাতে শাঁখা চুড়ি, সিঁথিতে সিঁদুর এবং পা উল্টো পিছনের দিকে ঘোরানো। মৃত্যুর পরেও বিবাহিত জীবনের শখ আহ্লাদ বা অপূর্ণ বাসনা এরা ত্যাগ করতে পারে না। তাই বিবাহিত নারীদের ওপর এরা ভর করে। তখন সেই সব নারী অস্বাভাবিক আচরণ করে, ডেকে আনে সমস্ত পরিবারের বিপদ। আগেকার গ্রাম বাংলায় তান্ত্রিক বা ওঝারা ঝাড়ফুঁক, বিশেষ মন্ত্রপাঠ দ্বারা shakchunni তাড়াত। তবে এখন আর সেসব দেখা যায় না। এখনকার মেয়েরা এমনিতেই সাক্ষাৎ shakchunni. অশরীরীর সাধ্য কি যে তাদের ঘাড়ে চাপে।